আজকের এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে rehab বা পুনর্বাসনের প্রয়োজনীয়তা ভীষণভাবে জরুরি হয়ে উঠেছে। আচমকা একটি দুর্ঘটনা, অসুস্থতা অথবা স্ট্রোক জীবনকে মুহূর্তে বদলে দিতে পারে এবং হঠাৎ করেই সেই ব্যক্তি ও তাদের পরিবার অজানা পথে চলতে শুরু করে। তবে এর বিশেষভাবে প্রয়োজনীয়তা সত্ত্বেও আবাসিক সেবা কেন্দ্র বা পুনর্বাসনের প্রতি সচেতনতা সীমিত এবং সুবিধাগুলি প্রায়শই অপর্যাপ্ত। ভারতবর্ষের rehab সেন্টার বা পুনর্বাসন কেন্দ্র বলতে প্রধানত মাদক দ্রব্যের অপব্যবহারের জন্যেই ভাবা হতো। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলি স্ট্রোক, মস্তিষ্ক এবং মেরুদণ্ডের আঘাতের জন্য সমন্বিত পুনর্বাসনে যথেষ্ট উন্নতি করেছে, কিন্তু ভারতের মতো দেশে এমন পরিষেবার কথা কার্যত শোনা যায়নি। কিন্তু পঁচিশ বছর আগে একজন ব্যক্তি এই পরিস্থিতি পরিবর্তনের লক্ষ্যে এগিয়ে আসেন। তিনি কলকাতায় medical rehabilitation centre M R C প্রতিষ্ঠা করেন, যা কলকাতার প্রথম একটি বেসরকারি ইনডোর rehab কেন্দ্র।
যখন আমি একজন পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট আইপিজিএমইআর কলকাতায় ছিলাম, তখন আমাদের head of the department Professor D P Banerjee, উনি প্রথম এই ধরনের একটা আইডিয়ার কথা আমাদের সঙ্গে শেয়ার করেছিলেন এবং একটা খুব সুন্দর গ্রাফিক্যালি উনি আমাকে স্পেশালি আলাদা করে ডিজাইন করে আমাকে দেখিয়েছিলেন যে একটা rehabilitation সেন্টার কীরকম হতে পারে। Because তার আগে তো rehab সেন্টারের আইডিয়া বা এই ধরনের প্ল্যানিং আমাদের কলকাতা বা ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে সেরকমভাবে ডেভেলপ করেনি। তো পরবর্তীকালে আমি যখন কিছু ইউরোপিয়ান এবং আমেরিকান স্টাইলের কিছু কিছু ইউনিট দেখলাম, তখন আমার দেখার পরে এই ড্রিমটা আরও বাড়তে লাগলো। তারাই অ্যাকচুয়ালি আমার মেন ইন্সপিরেশন হিসেবে কাজ করলো এবং আমি মেডিকেল rehab সেন্টার এই ছোট্ট ইউনিটটা স্টার্ট করলাম।
দু হাজার পাঁচ সালে বিভিন্ন ধরনের ইনজেকশনের মাধ্যমে ব্যথার চিকিৎসা এমআরসিতে শুরু হয়, যেমন transforaminal epidural injection, caudal epidural block এবং ওজোন ডিসকোলাইসিস।
দু হাজার নয় সালে হাইপার অ্যাক্টিভ ব্ল্যাডারের চিকিৎসায় বোটক্স ব্যবহার করে এমআরসি এক যুগান্তকারী চিকিৎসার ব্যবস্থা করে। দু হাজার বারো সালে সোপান নামক একটি গ্রুপ তৈরি করা হয়, যার মাধ্যমে স্ট্রোক পেশেন্টদের হাঁটাচলা করা সমস্যার জন্য বাড়িতে যে যে মডিফিকেশনগুলি করা দরকার এবং তাদের বাড়িতে rehabilitation এর চিকিৎসার সুব্যবস্থা করা হয়।
কলকাতার পার্ক সার্কাসের কাছেই এমআরসি এই ধরনের রোগীদের জন্য একটি নির্ভরযোগ্য আশ্রয়স্থলে পরিণত হয়েছে। এই সংস্থায় পেন ক্লিনিকের মতো বিশেষ শাখাগুলির মাধ্যমে এবং বিভিন্ন পরিস্থিতির জন্য সম্পূর্ণ যত্ন ও সঠিক পরিষেবা প্রদান করে। এই পুনর্বাসন কেন্দ্রে কুড়িটি শয্যা বিশিষ্ট দক্ষ নার্সিং স্টাফ এবং আধুনিক ব্যবস্থা রয়েছে, যা সাময়িকভাবে অক্ষম রোগীদের জন্য সুবিধাজনক একটি বাড়ির পরিবেশের অনুভূতি প্রদান করে। এমআরসির চিকিৎসার পদ্ধতি এতটাই সামগ্রিক যা শারীরিক, মানসিক এবং কগনিটিভ থেরাপিকে মিশ্রিত করে প্রতিটি রোগের অনন্য প্রয়োজনকে সমাধান করে। কেন্দ্রটি বয়স্কদের অক্ষমতা, স্নায়ুবিজ্ঞানজনিত রোগ, গাঁট এবং পেশির ব্যথা, আর্থ্রাইটিস, স্পন্ডিলাইটিস, সেরিব্রাল পলসি এবং শিশুদের অক্ষমতার মতো বিভিন্ন অবস্থার জন্য সেবা প্রদান করে। এতে শিশুদের পুনর্বাসন, স্ট্রোক পুনর্বাসন, মেরুদণ্ড এবং স্নায়ু বিজ্ঞান পুনর্বাসন, ব্যথা উপশম এবং অন্যান্য বিষয়গুলি অন্তর্ভুক্ত রয়েছে। ওপিডি পরামর্শ থেকে শুরু করে প্রয়োজনে দিনে দুবার পর্যবেক্ষণ, রোগীর জন্য বিশেষ চিকিৎসা, ইউএসজি নির্দেশিত ইনজেকশন, লেজার চিকিৎসা, বায়োফিডব্যাক, পুনর্বাসন কার্যকর্ম, মনোরোগ চিকিৎসা, ভাষা থেরাপি, সঙ্গীত থেরাপি এবং সিআইসি ব্লাডার খালি করার মতো ব্যক্তিগত চিকিৎসা পরিষেবা পান। প্রতি সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে মেডিকেল বোর্ডের বৈঠকগুলি থেকে নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রতিটি রোগীর প্রতি নিবিড়ভাবে নজরদারি করা হচ্ছে কিনা এবং প্রয়োজনে সমাধানের সূত্র খুঁজে বার করা।
শুরু করার পরেই একটা জিনিস আমরা ঠিক ভেবেছিলাম যে ওই পেশেন্টদের মুখে হাসি ফোটাতে গেলে আমাদেরকে অত্যন্ত আধুনিক rehab প্রসেস নিতে হবে। এছাড়াও অ্যাকচুয়ালি আমাদের rehab এর জন্যে যেটুকু প্রয়োজনীয় ওষুধপত্র লাগে সেটুকুই আমরা ইউজ করি। আমাদের ক্ষেত্রে আমরা বলি যে যেটুকু প্রয়োজন ওষুধে সেটুকুই আমরা ব্যবহার করি।
এবং তারপরে কিন্তু বাকি কাজটা এই টোটাল rehab প্রসেস দিয়ে কিন্তু কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তাতে যা রেজাল্ট আমরা পাই তাতে অনেক ওষুধ খেয়েও সেই রেজাল্ট অনেক সময় পাওয়া যায় না।
গত পঁচিশ বছরে এমআরসি দেড় লাখেরও বেশি রোগীর জীবন পরিবর্তন করেছে, তাদের নতুনভাবে বাঁচতে এবং মর্যাদা পুনরুদ্ধারে সাহায্য করেছে।
আমি যখন আমার বাবাকে এখানে নিয়ে এসেছি, ওটা আমার বাবার কন্ডিশনটা খুবই খারাপ ছিল, মানে একদম চলতে পারছিল না। আমরা কেমনি করে বাসে করে ট্যাক্সি করে নিয়ে আসলাম। ওর পরে এখানে জানতে পারলাম এখানে একটা হসপিটাল আছে যেখানে নার্ভসের পুরো প্রবলেম ঠিক হয়। যখন নিয়ে এসেছি ওইটা আমি ডাইরেক্ট আমার অ্যাডমিট অ্যাডমিট করে দিয়েছি। দশ দিন অ্যাডমিট করার পরে নিয়ে গেছি। আজকে আফটার টেন ডেজ থেরাপি পুরো বাবা চলতে পারছে ভালো করে, যেখানে চাই যেখানে চলতে পারছে, সিঁড়ি চাপতে পারছে, সব কিছু করতে পারছে।
I came to Doctor Maulik Madhav Ghatak in Medical Rehabilitation Center, Park Circus, three months back with intense pain and stiffness in my entire body. And with his treatment, therapy, and immense support from his entire team, I am on the path of my recovery.
অসাধ্য জয়ের গল্পের অভাব নেই। রোগীরা যারা গুরুতর স্ট্রোক থেকে সুস্থ হয়ে উঠেছেন অথবা সেরিব্রাল পলসির বিরুদ্ধে লড়াই করেছেন, এখন এমনভাবে জীবনযাপন করছেন যা তারা একসময় অসম্ভব মনে করেছিলেন।
আগে আমার প্রবলেম হয়েছিল, লাম্বার প্রবলেমে ছিল, তো আমি হাঁটতে পারছিলাম না, অনেক ব্যথা ছিল, হাঁটা মানে খুব কষ্ট করে হাঁটতাম। তো এখানে মেডিকেল rehab এ এসেছি, তারপর আমার ডাবল সেশনে rehab শুরু হয়েছে। ওই rehab এর মধ্যে এক উইকের ডাবল সেশনের মধ্যে মানে অনেক ইমপ্রুভ হয়েছে। আর ইমপ্রুভ হওয়ার পর আমি অনেক কনফিডেন্টলি হাঁটতে পারতাম।
ক্যান্সার rehabilitation এর পথেও এমআরসির চিকিৎসা এক নতুন দিশা খুলে দিয়েছে। এর ফলে ক্যান্সার রোগীদের যাদের কথাবার্তা সমস্যা, হাঁটাচলা করার সমস্যা ইত্যাদি বিভিন্ন প্রতিবন্ধকতায় যারা ভুগতেন, তারা এখন আস্তে আস্তে চিকিৎসার মাধ্যমে সমাজের মূল স্রোতে ফিরতে পারছেন।
আমার জিভে একটা প্রবলেম হয়েছিল, সেটা ক্যান্সারাস একটা গ্রোথ হয়েছিল, সেটাকে কেটে বাদ দেওয়া হয়েছে। তাতে আমার জিভের একটা অংশ বাদ দেওয়ার ফলে প্রথমে তো খাওয়া দাওয়াও করতে পারতাম না, কথাও বলতে পারতাম না, ইশারায় বলতাম কিংবা লিখে লিখে বলতাম। পরবর্তীকালে আমি কিছু থেরাপি করাচ্ছি, করিয়ে এখন মোটামুটি কথা বলতে পারছি ভালো করে।
এই সাফল্যের গল্পগুলি এমআরসির অটল নিষ্ঠা এবং দক্ষতার সাক্ষ্য দেয়।
কয়েক মাস ধরে আমার হাতে প্রচণ্ড ব্যথা, ঝিনঝিন করতো, ঘুমিয়ে ঘুমিয়ে হাতটা ধরে যেত। একটা সময় আমি কিচ্ছু কাজ করতে পারতাম না, রান্না করতে পারতাম না, ঝাড় দিতে পারতাম না, বিছানা ঝাড়তে পারতাম না, কিচ্ছু করতে পারতাম না। এখানে এসে আমি ডাক্তারকে দেখাই, উনি একটা আমাকে থেরাপি দিলেন, লেজার থেরাপি। তিনটে সিটিং নেওয়ার পরে আমার হাতটা এতটা ভালো হলো যে আমি মোটামুটি সব কাজ করতে পারছিলাম। যে একটা সময় আমি হাতে এরম করতে পারতাম না, এত দূরে এসে লক হয়ে যেত এরম। বেশিরভাগ মেয়েরই এটা হয়। আমি সেই জন্য চাইবো যাদের মানে বেশি বাড়াবাড়ি না হতে অন্তত একবার এসে এটা যদি করেন, আপনারা অনেক দিন অবধি ভালো থাকবেন।
আমি অ্যাডভাইস করব যাদের যে কোনো হাড়ের জন্যে সমস্যা হয়ে গিয়ে থাকে, সে যেন অবশ্যই একবার এই জায়গায় আসুক। আমি নিজেও হেল্প হয়েছি and I would like to say to everybody that everyone should continue doing for betterment.
এমআরসির দার্শনিকতা খুব সহজ, তা হল এই যে প্রতিটি রোগীকে সম্মান এবং যত্নের সাথে চিকিৎসা করা। উন্নত প্রযুক্তির সাথে সহানুভূতিশীল যত্ন মিশিয়ে তারা নিশ্চিত করে যে প্রতিটি রোগীর পুনরুদ্ধারের পথ যতটা সম্ভব মসৃণ করা। এমআরসির প্রভাব এটির কেন্দ্রের আওতার বাইরেও বিস্তৃত। দীর্ঘদিন ধরে এই সংস্থা রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বহু মেডিকেল সম্মেলন আয়োজন করেছে, যাতে মত বিনিময়ের মাধ্যমে বৈজ্ঞানিক পুনর্বাসন প্রক্রিয়ার সচেতনতা বাড়ানো যায় সেই উদ্দেশ্যে। এছাড়াও সামাজিক কাজ হিসেবে ডক্টর এম এম ঘটক এবং তার এমআরসি টিম দূরবর্তী এলাকায় গিয়ে প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার মতো সেবামূলক কাজেও জড়িত। এমআরসি কেন্দ্র থেকে নিয়মিত দাতব্য চিকিৎসার ক্যাম্প করা হয়, যেখানে শারীরিকভাবে অসমর্থ মানুষদের জন্য হুইলচেয়ার, হাঁটার অনুষঙ্গ এবং ক্রাচ বিতরণ করা হয়ে থাকে। দু হাজার পাঁচ সাল থেকে এমআরসি তেসরা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসের দিন বার্ষিক সম্মেলন আয়োজন শুরু করে, যেখানে খ্যাতনামা ডাক্তার, বিজ্ঞানী এবং বিশেষ ব্যক্তিত্বদের আমন্ত্রণ জানানো হয় পুনর্বাসনের সুবিধাগুলি প্রচারের জন্য। প্রায় দুই দশক ধরে তারা বিভিন্নভাবে অক্ষম ব্যক্তিদের জন্য খাদ্য ও পোশাক বিতরণ করেছে এবং মানুষদের প্রতি তাদের প্রতিশ্রুতিকে রক্ষা করার চেষ্টা করে চলেছে।
সচেতনতা বাড়াতে এমআরসি বিশ্ব শান্তি দিবস, spine day, arthritis day, Rakhi Bandhan উৎসব এবং এই ধরনের আরও অনেক উৎসব নিয়মিত পালন করে থাকে। বিশেষজ্ঞ ডাক্তারদের জন্য ডক্টর ঘটক একটি বই লিখেছেন, তার নাম Spinal Injury to Stroke Rehab. এই বইটি শুধু ভারতে নয়, বরং অন্যান্য দেশেও যথেষ্ট জনপ্রিয়। এমআরসি দু হাজার চব্বিশ সালে এবিপি আনন্দ প্রদত্ত স্বাস্থ্য সম্মান পুরস্কারে সম্মানিত হয়েছে। এমআরসি নিয়মিত একটি বৈজ্ঞানিক পুনর্বাসন ক্রোড়পত্র rehab স্পেশাল প্রকাশ করে, যা ডাক্তার এবং অন্যান্য পুনর্বাসনের সাথে জড়িত ব্যক্তিত্বদের মধ্যে বিতরণ করা হয়।
আজ যেখানে এই বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে মেডিকেল সায়েন্স এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে অজস্র হার্ট অপারেশন হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, জয়েন্ট রিপ্লেসমেন্ট হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আরও কঠিন কঠিন অসুখ, ক্যান্সারকে মানুষ জয় করে ফেলছে। তো সেই একটা অবস্থাতে এখনও পর্যন্ত আমাদের নিয়ারলি পনেরো থেকে কুড়ি লাখ মানুষ গোটা বেঙ্গলের মধ্যে এখনও বিছানায় শয্যাশায়ী অবস্থায় আছেন। এটা ভাবলেও আমাদের খারাপ লাগে। তাদের জন্যেই আধুনিক এই rehabilitation ভীষণ ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় যে গোটা পশ্চিমবাংলার বুকে এই ফেসিলিটিটাকে ছড়িয়ে দেওয়া প্রয়োজন আছে এবং যাতে আমরা গোটা পশ্চিমবাংলাটাকে একদিন ডিসেবিলিটি ফ্রি হিসেবে দেখতে পাই এবং সমস্ত মানুষগুলো হেঁটে চড়ে নর্মাল একটা জীবনের ছন্দে ফিরে আসতে পারে।
পঁচিশ বছরের উৎকর্ষ উদযাপনের সময় এমআরসি শক্তি ও আশার একটি স্তম্ভ হিসেবে দাঁড়িয়ে আছে। উদ্দেশ্যের প্রতি অবিচল নিষ্ঠা, প্রতিশ্রুতি রক্ষার দৃঢ় সংকল্প, পরিধিকে আরও বৃদ্ধি করার চেষ্টা, সুচিকিৎসার কাজ অব্যাহত রাখা এবং মানুষকে দীর্ঘকাল বাঁচাতে নয়, বরং আরও ভালো, শান্তিপূর্ণ এবং সহজভাবে জীবনযাপন করতে সাহায্য করার লক্ষ্যে অবিচল।
জ্বলে ওঠে আলো,
ফিরে আসে রং,
নরম ছোঁয়ায়,
খুশির প্লাবন,
নরম ছোঁয়ায় খুশির প্লাবন।
Medical rehabilitation centre Kolkata, জীবনে চলার পথে এক ধাপ এগিয়ে থাকুন।